এটা হচ্ছে আকাশে যখন বজ্রপাত হয় বা বৈদ্যুতিক গোলযোগের কারণে কিন্তু টিভির মাদারবোর্ড পুইরা যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়। অথবা আকাশে যখন বজ্রপাত হয়, মেঘ ডাকে, গুরুম গুরুম বর্জন করে, তখন কিন্তু ওই গর্জনের কারণে কিন্তু ওই ঠান্ডার এর কারণে কিন্তু ভূমিকম্পের কারণে বা ওই যে আকাশে বজ্রপাত হয় তখন টিভিগুলো নষ্ট হয়ে যায়।
রাইট
তো আপনারা যদি এই ডিভাইসটা ব্যবহার করেন, এই গ্যাজেটটা ব্যবহার করেন, আপনাদের টিভিগুলো কিন্তু 100% সুরক্ষিত থাকবে।
রাইট। হুম হুম।
অনেকে বলে যে ভাই অরিজিনাল টিভি কিভাবে বুঝবো? এই যে দেখেন, আপনার মোবাইলটা হাতে নেবেন, কিউআর স্ক্যানিং করবেন, ভাইয়া সাথে সাথে চলে আসলো sonyasia.com।
আচ্ছা।
দেখেন এখানে কিন্তু কোনো কারসাজি বা কোনো কারুকাজ নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
রাইট
এই যে K50S30 Bravia 3 সিরিজের একটা টিভি, এটা কিন্তু sonyasia.com এ যায় এটা চেক করলো, যে ভেরিফাই করলো যে প্রোডাক্টটা 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট।
রাইট।
তো আপনারা যখন নেবেন ভিউয়ার্স, এরকম ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন সনি স্মার্টের, কারণ দুই ধরনের ওয়ারেন্টি কার্ড হয় কিন্তু মার্কেটে।
আচ্ছা।
তো এই জিনিসগুলো কিন্তু একটু দেখে নেবেন আপনারা। ওই ওয়ারেন্টি কার্ডটা কই? তো এই যে দেখেন অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা, ওই অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু এরকম সনি স্মার্টের লেখা থাকবে।
Right।
Sony smart technology BD limited, official distributor of Sony in Bangladesh.
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি সনি এলইডি টিভির ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু huge huge Sony TV collection. আমি আজকে চলে আসছি জেনারেল ইলেকট্রনিক্সে সনির সব থেকে বড় অফিসিয়াল শোরুমে, আর আমার সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সনি টিভি তো অনেকেই সেল করে, তো অনেকে আসলে একটা কনফিউশনে থাকে যে কোথা থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিবে, সেটা যদি হয় রিজনেবল প্রাইসে।
প্রতিদিন মিনিমাম 50-60টা এরকম ফোন কল রিসিভ করি যে ভাইয়া অরিজিনাল সনি প্রোডাক্ট কিভাবে চিনে নিব।
এক্স্যাক্টলি। আচ্ছা।
হয়তো সে অনেক দূরে আছে, হয়তো ঢাকা আসা সম্ভব না বা আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া সম্ভব না, সে জানতে চায় আমার কাছে। তো আমি কিন্তু বলে দেই, তো আজকের ভিডিওটা দেখবেন, অরিজিনাল সনি টিভি কিভাবে চিনে নিতে হয় ওইগুলা দেখায় দিব, এবং অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কোনটা সেইটাও দেখায় দিব, কারণ ওয়ারেন্টি কার্ডের মধ্যেও কিন্তু বহুত ভেজাল আছে।
রাইট। শিওর। আচ্ছা
তো এই জন্য আজকের ভিডিওটা সবাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, অনুরোধ রইল, উপকার কিন্তু আপনারই হবে।
আচ্ছা আচ্ছা। শিওর ভাই, আমরা অবশ্যই ভাই, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নিব।
তা আচ্ছা মুরাদ ভাই, এটা আপনি জানেন যে আমাদের একেবারে লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্রে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক দক্ষিণ গেটেই আমাদের মার্কেটটা। আমাদের মার্কেটের নাম হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
আচ্ছা
আর স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, শপ নাম্বার 43।
আচ্ছা।
আমাদের মানে শোরুমের সাইনবোর্ডটা কিন্তু মোটামুটি সচিবালয় 0 পয়েন্ট থেকে দেখা যায়। আপনারা অবশ্যই যখন শোরুম ভিজিট করবেন, শপের উপরে বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের নাম্বারটা নামটা মিলিয়ে আসবেন।
রাইট
ভাইয়া কথা বেশি বাড়াবো না।
রাইট।
আচ্ছা, 50 ইঞ্চির মধ্যে কিন্তু নতুন মডেল চলে আসছে, এই যে দেখেন।
নতুন মডেল চলে আসছে
হ্যাঁ, একটু রিমোটটা দেখায় দিই আমি, মডেল নাম্বারটাও ভিতর থেকে দেখায় দিই।
ভাই, এটা কি জিনিস?
আচ্ছা, এইটা হচ্ছে Voltage stabiliser.
আচ্ছা,
আপনারা জেনারেল ইলেকট্রনিক্স থেকে টিভি কিনলেই কিন্তু এই গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন, গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন।
গিফট হিসেবে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এই জিনিসটা কিন্তু অনেক কাজের জিনিস ভাইয়া, যেহেতু আপনি প্রশ্নটা করেই ফেললেন তো এটা সম্পর্কে একটু বলি।
হুম হুম
এটা হচ্ছে আকাশে যখন বজ্রপাত হয় বা বৈদ্যুতিক গোলযোগের কারণে কিন্তু টিভির মাদারবোর্ড পুইরা যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, অথবা আকাশে যখন বজ্রপাত হয়, মেঘ ডাকে, গুরুম গুরুম বর্জন করে, তখন কিন্তু ওই গর্জনের কারণে কিন্তু ওই ঠান্ডার এর কারণে কিন্তু ভূমিকম্পের কারণে বা ওই যে আকাশে বজ্রপাত হয় তখন টিভিগুলো নষ্ট হয়ে যায়।
রাইট
তো আপনারা যদি এই ডিভাইসটা ব্যবহার করেন, এই গ্যাজেটটা ব্যবহার করেন, আপনাদের টিভিগুলো কিন্তু 100% সুরক্ষিত থাকবে।
রাইট, হুম হুম আচ্ছা,
যা হওয়ার ঝড়ঝাপটা এটার উপরে হবে, আপনার টিভিটা পরিপূর্ণ সেফ থাকবে। তো আপনারা টিভি কিনলেই কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া 50 ইঞ্চির মধ্যে এটা হচ্ছে নতুন মডেল।
ওকে,
আমি একটু কিউআর করে দেখায় দেই।
শিওর।
অনেকে বলে যে ভাইয়া অরিজিনাল টিভি কিভাবে বুঝবো? এই যে দেখেন, আপনার মোবাইলটা হাতে নেবেন, কিউআর স্ক্যানিং করবেন, ভাইয়া সাথে সাথে চলে আসলো sonyasia.com।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু কোনো কারসাজি বা কোনো কারুকাজ নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
রাইট
এই যে K50 S30 Bravia 3 সিরিজের একটা টিভি, এটা কিন্তু sonyasia.com এ যায় এটা চেক করলো, যে ভেরিফাই করলো যে প্রোডাক্টটা 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট।
রাইট,
আর এটা অরিজিনাল না হলে কিন্তু এখানে নো রেজাল্ট লেখা আসতো।
আচ্ছা,
এখন এই যে স্পেসিফিকেশনে যদি ক্লিক করেন, এটার আদ্যপান্ত র্যাম রোম কত, মডেল ইয়ার কি, রিফ্রেশ রেট কি, সব কিছু চলে আসবে।
হুম হুম
তো আসলে অত ডিটেলস তো ভিডিওতে বলা সম্ভব না, আপনারা যখন শোরুমে আসবেন আমি সব একেবারে পই পই করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ব্রাভিয়া 3 সিরিজের S30 model নাম্বারটা। একটু ভিতরে আমরা ঢুকি, মডেলটাও দেখায় দিই।
শিওর।
এই যে দেখেন K50 S30, দাম রাখতেছি, এটা সম্পূর্ণ বেজেললেস। এবং এটার একটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে এই টিভিটা ইউজ করতে কিন্তু রিমোট লাগতেছে না। আপনি জাস্ট মুখে বলবেন হেই গুগল ওপেন ইউটিউব, remote sir আপনি মুখে যা বলবেন, মুখে যদি বলেন টিভি বন্ধ, বন্ধ হবে, টিভি অন অন হবে।
আচ্ছা, রিমোট ছাড়া টিভিকে যা বলবে টিভি তাই শুনবে।
আপনি মুখে সম্পূর্ণ অপারেটিং করতে পারবেন।
আচ্ছা,
এটা সম্পূর্ণ বেজেললেস এবং সম্পূর্ণ ডিসপ্লেটা এ গ্রেডের। তো এটার দাম রাখতাছি আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু 1,07,900 টাকা সারা বাংলাদেশের শোরুমে।
ওকে,
বাট আমরা দিচ্ছি যারা মুরাদ ব্লগ থেকে এই টিভিটা পারচেজ করবে মাত্র 95,000 টাকা একদম।
মাত্র 95,000 টাকা।
হ্যাঁ, মেড ইন হচ্ছে Malaysia, technology Japan, made in Malaysia.
আচ্ছা, Okay,
R copy 2 number duplicate যদি প্রুভ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে অন ক্যামেরা।
10 লক্ষ টাকা পুরস্কার।
অলওয়েজ আমার এই ঘোষণাটা থাকবে, কারণ 2 নম্বর কপি ডুপ্লিকেটের বিরুদ্ধে কিন্তু জিহাদ ঘোষণাটা আমার মাধ্যমেই হয়েছে।
রাইট,
তো কিছু কতিপয় অসাধু ব্যবসায়ীর জন্য কিন্তু পুরা গোটা ব্যবসায়ীদের কিন্তু মানুষ দোষারোপ করে, আসলে এটা ঠিক না।
দোষারোপ করবে, রাইট,
প্রত্যেকটা সেক্টরে কিন্তু কিছু কিছু অসাধু মানুষ থাকে, সবাই কিন্তু অসাধু না ভাই।
এক্স্যাক্টলি,
সবাই যদি 2 নম্বর অসাধু হইতো দেশ চলতো না ভাই, পৃথিবী ধ্বংস হয়ে যেত।
চলতো না, রাইট,
তো এটা রাখবো হচ্ছে আমরা 95,000 টাকা একদম।
95,000 টাকা।
জি। এরপরে 50 ইঞ্চি আরেকটা গুগল টিভি, যেটার মডেল নাম্বার হচ্ছে X75K। আমি একটু দেখা দিই Model নাম্বারটা, এই যে ওয়ারেন্টি কার্ডেও কিন্তু মডেল নাম্বারটা এইভাবে দেওয়া থাকবে।
X75K।
তো আপনারা যখন নেবেন ভিউয়ার্স, এরকম ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন সনি স্মার্টের, কারণ দুই ধরনের ওয়ারেন্টি কার্ড হয় কিন্তু মার্কেটে।
আচ্ছা,
তো এই জিনিসগুলো কিন্তু একটু দেখে নেবেন আপনারা। ওই ওয়ারেন্টি কার্ডটা কই? তো এই যে দেখেন অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা, ওই অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু এরকম সনি স্মার্টের লেখা থাকবে।
Right,
Sony smart technology BD limited, official distributor of Sony in Bangladesh.
আচ্ছা,
এটা হচ্ছে সনি স্মার্ট আপনাকে ওয়ারেন্টিটা প্রোভাইড করবে। মডেল নাম্বারটা কিন্তু ওয়ারেন্টি কার্ডে মেনশন করা থাকে কিউআর সহ, এবং সিরিয়াল দেওয়া থাকে।
রাইট, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম 4-5 জায়গায় সিরিয়াল দেওয়া থাকবে, একটা ওয়ারেন্টি কার্ডে, একটা ক্যাশ মেমোতে, একটা আপনার অ্যাডাপ্টার আর একটা রিমোট।
ওকে,
এই যে দেখেন, এই যে আরেকটা ওয়ারেন্টি, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আপনারা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোনটা অরিজিনাল, কোনটা মার্কেটের আপনার কথিত ওয়ারেন্টি কার্ড। তো এই সিদ্ধান্তটা কিন্তু আপনারা নেবেন, আমি কিছু বলবো না।
আচ্ছা
আপনাদেরকে আমি জাস্ট চিনাই দিলাম যে অরিজিনাল ওয়ারেন্টি কার্ড কোনটা আর কোনটা কথিত ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ কথিত ওয়ারেন্টি কার্ডে কিন্তু এরকম মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে না, এই জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে।
রাইট, থাকবে না, ব্ল্যাঙ্ক থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যার যার নিজেদের প্রতিষ্ঠানের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
আর অফিসিয়াল যেটা, এটাতে কিন্তু একমাত্র সনি স্মার্টের কাস্টমার কেয়ার নাম্বার ব্যতীত কারো কোনো পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে না।
ওকে, আচ্ছা
সো বি কেয়ারফুল, কেনার আগে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি 1000 বা 2000 টাকা কম পায়া ওই কথিত ওয়ারেন্টি কার্ড আলা প্রোডাক্ট নেবেন না অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা নেবেন। তো এটা সিদ্ধান্তটা আপনার কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা দাম রাখতেছি হচ্ছে মুরাদ ভাই ডিসকাউন্ট করে 69,000 টাকা, এবং সাথে কিন্তু এই বজ্রপাত প্রোটেক্টরটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, ফ্রি। আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন বৈদ্যুতিক গোলযোগের কারণে ভোল্টেজ আপ ডাউন করে বা আকাশে বজ্রপাত হয়, টিভিকে 100% সুরক্ষিত রাখবে।
টিভিকে সেফটি দিবে। আচ্ছা আচ্ছা
এই দায়িত্ব আমার। আপনারা এটা নিয়ে ইউজ করবেন, তারপরে যদি টিভি সমস্যা হয় বাকিটা আমি দেখব। তো এটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করতেছি।
আচ্ছা, আর কিছু বলার নাই।
এটা কিন্তু মার্কেটে নর্মালি এটা 2 থেকে 2,500 টাকা আপনাকে কিনতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা নিলে কিন্তু আপনারা এই জিনিসটা কিনতে হচ্ছে না এক্সট্রা, এটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন 69,000 টাকা।
ওকে,
এরপরে 50 ইঞ্চির মধ্যে আরেকটা মডেল আছে যেটা ফুল এইচডি, ওইটার দাম মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা চলে যাব 43-তে। 43-তেও সেম কাহিনী, আমার একই কথা, অরিজিনাল ওয়ারেন্টি কার্ড সনি স্মার্টের।
মডেল নাম্বারটা লেখা আছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
রাইট।
সনি স্মার্টের ওয়ারেন্টি সহ এটা রাখবো 58,000 টাকা, আর সাথে বজ্রপাতের এই প্রোটেক্টরটা, এই গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রি। এটা অনেকে বলে বজ্রপাত প্রোটেক্টর বা ঠান্ডার প্রোটেক্টর, অনেকে বলে ভোল্টেজ স্টেবিলাইজার, যে যে নামেই ডাকুক, এটা কিন্তু অনলি টিভির জন্য ডেডিকেটেড।
আচ্ছা। হুম হুম
এটা দিয়ে যদি আপনারা আবার ফ্রিজ ইউজ করেন বা ফ্রিজারটা দিয়ে যদি টিভি ইউজ করেন তাহলে কিন্তু কাজ করবে না, এটা শুধুই টিভির জন্যে।
চলবে না, কাজ হবে না। আচ্ছা,
তো এই গ্যাজেটটা বাংলাদেশে প্রথম আমরাই কিন্তু এরকম অন ইয়ারে দেখাই দিচ্ছি। তো এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, দাম রাখতেছি 58,000 টাকা, গুগল অ্যালেক্সা।
ওকে, 58,000 টাকা। আচ্ছা,
তারপরে 55, সেম মডেলের 55, এই যে দেখেন 78,000 টাকা অনলি,
সেম মডেলের।
সেম মডেল, একই মডেল X75K 78,000 টাকা, সাথে এই প্রোটেক্টর ফ্রি।
আচ্ছা, গিফট ফ্রি। আচ্ছা,
এরপরে হচ্ছে 55-র মধ্যে আরো প্রিমিয়াম ধাঁচের কিছু টিভি আছে, একটু এক্সক্লুসিভ কালেকশন যাদের পছন্দ তারা এই যে ফুল এরাই এলইডি নিতে পারেন।
হুম হুম
X90L, একটু ক্লোজে আনেন ক্যামেরাটা, X90L যেটা ফুল এরাই এলইডি, এটা হচ্ছে আমরা রাখবো 1,50,000 টাকা, আর সাথে এই গ্যাজেটটা পাচ্ছেন, এটা নতুন করে বলার কিছু নাই।
শিওর। আচ্ছা
ওএলইডি টিভি 2,35,000 টাকা গ্যাজেট সহ, গ্যাজেটটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে,
X80L 98,000 টাকা, ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
98,000 টাকা।
তারপরে X85K model নাম্বারগুলো আমি বলে যাই, ডিটেলস বলতে গেলে ভিডিও লম্বা হবে।
হুম হুম শিওর, অনেক বেশি বড় হয়ে যাবে, রাইট।
X85K 120 হার্জের টিভি 1,05,000 টাকা এবং ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
আচ্ছা,
তারপর হচ্ছে OLED TV 65 ইঞ্চি, 65 ইঞ্চি OLED TV আমার এই মোবাইলের চাইতেও বেশি পাতলা, একদম স্লিম, এই মোবাইলের চাইতে অর্ধেক পাতলা।
হুম হুম এত স্লিম।
তো এটা রাখবো 3,40,000 টাকা, সাথে এই গ্যাজেটটা ফ্রি।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে 65 X90L, X90L full RI made in Malaysia 2,15,000 টাকা, ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
হুম হুম আচ্ছা
এরপরে আমরা চলে যাব আপনার 65-র মধ্যে আরো বাজেট ফ্রেন্ডলি কিছু টিভি আছে। 65-র মধ্যে যেমন এই যে জলের দামে ফলের রস, আপনার এরকম সনির স্মার্টের ওয়ারেন্টি কার্ড সহ 65 ইঞ্চি টিভি 1,15,000 টাকা মাত্র, 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000 টাকা। ওকে,
65 ইঞ্চি S30, S30 সম্পূর্ণ premium আপনার লুকসটা, এই যে দেখেন বেজেললেস, কোনো রিমোট লাগবে না ভাই, রিমোট তো কোম্পানি দিয়েই দেয়, তারপরেও রিমোট ছাড়া আপনারা এটা ইউজ করতে পারবেন।
S30, রাইট।
প্রয়োজনে আমি একটু ভিতর থেকে আপনাকে মডেলটা দেখায় দিচ্ছি অনেকের বোঝার সুবিধার্থে, আপনারা স্ক্যান করে নিতে পারবেন।
আচ্ছা, শিওর,
এছাড়াও আপনারা মডেল এই যে দেখেন, এটা ধরলেই কিন্তু আপনার সাথে সাথে চলে আসবে। তো 2 নম্বর copy duplicate যারা বলে ভাই, তারা কিভাবে 2 নম্বর টিভি আপনাকে গছায় দেয় আমি জানি না।
A to Z details চলে আসবে।
আপনি সচেতন থাকলে এই কাজটা করতে পারতো না, আপনি দুর্বল, আপনার দুর্বলতার সুযোগ ওই অসাধু ব্যবসায়ী নেয়, এই জন্য আপনাকে চায়না প্রোডাক্ট ধরায় দেয়।
রাইট,
তো এই জিনিসগুলো দেখে নেবেন।
এক্স্যাক্টলি।
তারপর সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে দেখেন মডেল সিরিয়াল চলে আসবে, এই যে K65S30, প্রত্যেকটার মধ্যে আপনারা ওয়ারেন্টি কার্ড তো পাবেনই এবং ডিজিটাল ওয়ারেন্টিও অ্যাক্টিভ করে দিব ইনশাল্লাহ, যেটা ইলেকট্রনিক গ্যারান্টি বলে, আপনার ডিজিটাল ওয়ারেন্টিটা আমরা অ্যাক্টিভ করে দিব। মাত্র 1,30,000 টাকা মুরাদ ভাই, সাথে এই যে ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি।
হ্যাঁ, এরপরে এইটারই যদি কেউ 75টা নিতে চায় 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
ওকে। হুম হুম 2,10,000 টাকা।
আর 75-এর মধ্যে আরেকটা মডেল আছে আমাদের 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
আচ্ছা, 1,85,000 টাকা। আচ্ছা
তারপরে 85 ইঞ্চি মুরাদ ভাই, 85 ইঞ্চিটা আমরা রাখবো 3,15,000 টাকা মাত্র।
ভাই, এটা তো একদম সিনেমার পর্দা।
হ্যাঁ, এটা সবচাইতে বড়, 3,15,000 টাকা। আর সাথে ভোল্টেজ, আসলে ভোল্টেজ স্টেবিলাইজারটা নতুন করে বলার কিছু নাই, আপনারা জেনারেল ইলেকট্রনিক্স থেকে টিভি কিনলেই ভোল্টেজ স্টেবিলাইজার প্রত্যেকটা টিভির সাথে প্রত্যেকটা মডেলের সাথে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন ভোল্টেজ স্টেবিলাইজার এবং দুইটা করে রিমোট। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা মুরাদ ভাই এই পর্যন্তই।
আচ্ছা,
নেক্সট ভিডিওতে হয়তো আরো নতুন নতুন কিছু কালেকশন দেখাতে পারবো, সে পর্যন্ত সবাইকে মানে আমন্ত্রণ জানাই, বা আজকের ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। যারা প্রবাস থেকে বেশি ভিডিওগুলো দেখেন ফোন দেন, ভালো লাগে। আমি তো প্রবাসে ছিলাম, প্রবাসীদের প্রতি আমার একটা দুর্বলতা আছে, যে যার বাসা যেখানেই হোক ফোন দিবেন, আমার লোক দিয়ে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট।
আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে লাস্ট একটু জেনে নিব, যারা শোরুমে আসতে পারবে না তারা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আচ্ছা, একদম সিম্পল। অনলাইনে আমার ভিডিও স্ক্রিনে আমার এক পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার। নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত ফোন দিবেন, কোনো সমস্যা নাই।
জি। আচ্ছা
আমি নিজে ফোনগুলো রিসিভ করি, তবে নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন। ফোন দিলে আমি আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব আমার দায়িত্বে।
আচ্ছা আচ্ছা। ওকে।
কুরিয়ারে যদি নিতে চান সেটাও সম্ভব, ওই দায় দায়িত্ব আমার, ওই লাইবিলিটিস আমার। আর আমার লোক দিয়ে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দিব। 1 টাকা অগ্রিম আমরা নিচ্ছি না প্রোডাক্টের।
আচ্ছা,
আপনারা ফোন দিবেন, প্রোডাক্ট চলে যাবে, কথা কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন, টাকা দিবেন। অনেক প্রবাসী আসে ফোন দেয় যে ভাই আপনি প্রোডাক্টটা দিছেন, বাসার লোকজন বাবা মা বা ভাই বোন সবাই ভালো বলছে, ভাই কলিজাটা বড় হয়ে যায় এই রিভিউগুলো পাইলে।
রাইট, একদম।
এবং নতুন উদ্যমে আবার নামি যে আপনাদের এই ভালো ভালো কমেন্টস গুলাই, ভালো ভালো রিভিউ গুলা কিন্তু আমার কাজে আরো উৎসাহ জাগায় এবং ভালো কাজ করতে আগ্রহটা দ্বিগুণ হয়ে যায়। তো প্রবাসীরা কিন্তু এরকম অসংখ্য রিভিউ ফোনে আমাকে বলে যে ভাই বাবা মা বাড়ি থেকে বলছে যে টিভিটা আলহামদুলিল্লাহ 5 বছর ধরে চলতেছে, 4 বছর ধরে কোনো ডিস্টার্ব নাই, আপনি অরিজিনাল একটা প্রোডাক্ট দিচ্ছেন, thank you ভাইয়া। আমার রুমমেট, আমার কলিগ বা আমার ব্যাচমেট, আমার ফ্রেন্ড সার্কেল নিতে চায়, আপনার ঠিকানাটা দেন, আমি লোক পাঠাবো, অথবা অমুক জায়গায় পাঠায় দেন। এরকম অসংখ্য রেফারেন্স আছে ভাই। তো যাই হোক, যারা শোরুম ভিজিট করতে চান, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, আমাদের শপ নাম্বারটা হচ্ছে 43, মনে রাখবেন, সাইনবোর্ডে অবশ্যই নাম্বারটা মিলিয়ে আসবেন, 43 জেনারেল ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, 43। আচ্ছা
যদি অন্য জায়গা থেকে, ভুল জায়গা থেকে আপনার ভুলের কারণে রং প্রোডাক্ট নেন বা জেনুইন প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্ট না নিয়ে ধরা খান, 2 নম্বর প্রোডাক্ট নেন, সেই দায়ভার কিন্তু আমরা নিব না। তো আপনারা শোরুমটা ভিজিট করার আগে অবশ্যই নাম্বারটা, নামটা মিলিয়ে আসবেন।
আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মুরাদ ভাই, আসসালামু আলাইকুম।